Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা new ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল ওই 9:30 মতো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি অন্যান্য দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তাহলে বন্ধুরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। তো এই কদিন কিন্তু ভিডিওতে আমার বেশ ভালোই গ্যাপ গেছে, বলতে পারো 4-5 দিনের ওপরে আমার ভিডিওতে গ্যাপ গেছে। শুধুমাত্র মিনি ব্লগটা করে রাখা ছিল বলেই কিন্তু আমি তোমাদের কাছে পোস্ট করতে পেরেছি, না হলে কিন্তু আমি কিছুই পোস্ট করতে পারতাম না। কারণ কি বলতো, ভিডিও তো আমি করছি জানো তো, ভয়েস আমি একদম দিতে পারছি না। কারণ আমাদের পাড়াতেই, মানে আমাদের পাশের পাড়াতেই হচ্ছিলো আর কি হরিনাম, তো সেটা এখন শেষ হয়েছে। আর হরিনাম তো প্রায় এক সপ্তাহের ওপরে চলেই। আর তারপর এখন ওটা শেষ হয়ে আমাদের পাড়া থেকে আরেকটু দূরের পাড়াতে আবারও কিন্তু একটা হরিনাম শুরু হয়েছে। আর যে কারণে না আমি একদম ভিডিওতে ভয়েস দিতে পারছি না। একদম তোমার রাত 12টা 12:30 অবধির ওপরে চলছে। তারপরে তো সকাল একদম কি বলবো, সকালেও গান চালিয়ে দিচ্ছে আর কি 7টার মধ্যে। তো দেখো এবার সকালে উঠে তো পাগলার একটা টিফিন করার ব্যাপার থাকে, ওর টিফিন টিফিন করে যতক্ষণ আমি ভয়েস দেবো তার মধ্যেই কিন্তু গান শুরু হয়ে যাচ্ছে। আর তোমরা তো জানোই কম বেশি যে ইউটিউবে কিন্তু কোনো গানই অ্যালাউ নেই, যে কারণে কপিরাইট আসবে আর কি। তো সেই জন্য আমি ভিডিওতে একদম ভয়েস দিতে পারছি না, আর তোমাদের কাছে কিন্তু পোস্টও করতে পারছি না। আমি না একবার ভাবছিলাম যে শুধুমাত্র মিউজিক দিয়েই তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করি। এবার যেহেতু আমি কখনো মানে ভয়েস ছাড়া মিউজিকে ভিডিও পোস্ট করিনি, এবার তোমরা সেটা কীরকম ভালোবাসা দেবে বা আদৌ তোমাদের ভালো লাগবে কি না, তো সেই কারণে আমি কিছু বুঝতে পারছিলাম না বলে জাস্ট মিনি ব্লগগুলো তোমাদের কাছে পোস্ট করছিলাম। তো এই ভিডিওর ভয়েস দেওয়ার কারণে কিন্তু আমার বেশ 4-5 দিনের মতো কিন্তু ভিডিও গ্যাপ গেছে, আর যেটা আমার একদম ভালো লাগছিল না। আমি কিন্তু খুব একটা মানে খুব না এ হলে কিন্তু ভিডিও পোস্ট করা বন্ধ করি না। আমি চেষ্টা করি নিয়মটা মেনে চলার, যে নিয়মটা আছে সেই নিয়মটা কিন্তু আমি মেনে চলার চেষ্টা করি, জানো তো। এটা আমি আমার একটা কাজের জায়গায় ভাবি, সেই রকমভাবে কিন্তু আমি চলার চেষ্টা করি। যাই হোক, গল্প অনেক করব। তো এদিকে দেখো কাজগুলোকে তো এগিয়ে নিয়েছি, সেগুলো তো তোমাদের সঙ্গে বলাই হয়নি। এদিকে দেখতেই পারলে জামা কাপড়গুলো ভাঁজ মানে অগোছালো অবস্থায় চেয়ারের উপরে ছিল। আর আমাদের বাঙালিদের ঘরে ঘরে কিন্তু জামা কাপড় কিন্তু চেয়ারের ওপর থাকেই। তো যাই হোক, সেগুলোকে ভাঁজ করেছি। আর তার মধ্যে কয়েকটা জামা কাপড় ছিল কাচাকুচি, সেগুলোকে আবার বাইরে রেখেছি আর কি। আর যেগুলো পরিষ্কার সেগুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। তারপর এই যে দেখো আমার টেবিলটা, আমার টেবিলে কিন্তু তেমন কিচ্ছু নেই, শুধুমাত্র ওই একটা মানি প্ল্যান্টের গাছ রয়েছে আর দুটো বোতল আর একটা নুনের কৌটো, বাস এইটুকুই। তো পুরো সমস্তটা সরিয়ে কিন্তু খুব ভালো করে একটু মোছামুছি করে নিয়েছি। তবে জানো তো, আমার খুব ইচ্ছা যে পয়লা বৈশাখের মধ্যে আমি আমার ঘরটাকে আবার একটা নতুন লুক দেব। আমার না বলতে পারো এটা একটা নেশা, ঘর সাজানো বলতে পারো আমার একটা নেশা, বেশ ভালো লাগে আমার। যাই হোক, তো একটা একটা করে অনেক জিনিস আমি কিনেছি যেগুলোকে সব একদিনে সাজাবো। আর যে কারণে আমার বরেরও একটু হেল্প লাগবে, সেটা আমি মানে পুরো ঘরটা আমি এবারে একা সাজাতে পারবো না। তো ওকে বলেছি যে পয়লা বৈশাখের আগে একটু আমাকে হেল্প করো, পয়লা বৈশাখের আগে আমি ঘরটা পরিষ্কার করে নেবো একদম, মানে পুরো ক্লিন, আর তারপরে কিন্তু নতুন লুকটা দেবো আমার ঘরের। তো অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে আমি ব্লগে শেয়ার করব। যাই হোক, আর এই যে স্নেক প্ল্যান্টটা দেখছো, এটা কিন্তু আমাকে আমার বৌদি ভাই দিয়েছে। আসলে বৌদির কাছে গাছ ছিল, তো বৌদি সেখান থেকে দুটো ডাল কেটে, দুটো না তিনটে ডাল কেটে জলের মধ্যে রেখেছে, তার থেকে শিকড় বেরিয়েছে, আর সেই গাছগুলো কিন্তু আমাকে দিয়েছে। কারণ আমার বৌদি ভাই জানে আমি গাছপালা ভীষণ পরিমাণ ভালোবাসি, মানে কী পরিমাণ ভালোবাসি সেটা একমাত্র আমি জানি, এত ভালো লাগে। তো তিনটে গাছের মধ্যে একটা গাছ তো মারা গেছে, তবে এই দুটো গাছ এখনও ভালো রয়েছে, তো বেঁচে রয়েছে আর কি। তো জানি না আমি এটাকে বাঁচাতে পারবো কি না, কারণ কী বলো তো, মাটিটা না বন্ধুরা একদম ভালো না, আমি কোনো গাছ বাঁচাতে পারছি না। যে কারণে বাইরের দিকে আমার যত গাছপালা ছিল সব কিন্তু আমি সরিয়ে দিয়েছি। কত নয়নতারা গাছ, তুলসী গাছ, এটা ওটা আরও অনেক গাছ বসিয়েছিলাম, মাটিটা ভালো না বলে আমি গাছ একদম বসাতে পারছি না। আর আমি চাইছি না যে আমার কিছু মানে ভালো লাগার জন্য কোনো গাছের প্রাণ যাক, সেটা আমি চাই না। সেই কারণে কিন্তু আমি গাছ আপাতত লাগাচ্ছি না, তবে ইচ্ছা আছে ভালো মাটি জোগাড় করে বর্ষাকালের আগে আমি কিন্তু আবার আমার সামনেটা গাছপালায় ভরিয়ে দেবো। যাই হোক, এদিকে চেয়ার টেয়ার পরিষ্কার করে ঘরবাড়িগুলোকে ঝাড় দিচ্ছি, তো অমনি দেখলাম আমার দিদিমা এসেছে। আমার দিদা আর কি, তোমাদেরকে অনেকবারই আমি হয়তো ব্লগে বলেছি, দিদা যখন বাজার ছুটি করে তখন কিন্তু একবার হলেও আমার কাছে আসে আর অনেকক্ষণ গল্প করে। তো দিদার শরীরটা আমার খারাপ ছিল, তো তাই বলছে একটু ওয়ারিশ করে দে, মামি করে দিয়েছে। তো এখন এই ওয়ারিশটা খাবে আর অনেকক্ষণ বসবে, সাথে একটু আমার সাথে গল্পও করবে। আর আমারও বেশ ভালো লাগে জানো তো আমার দিদা আসলে। তো এই আর কি, তো সেই জন্য দেখো এখানে একটু ওয়ারিশ করে দিচ্ছি। আর ঘরটা ঝাঁট দিচ্ছিলাম, তো ভাবলাম যে না দিদাকে আগে ওয়ারিশটা করে দিই। আর দিদার আমার শরীরটা খারাপ বলতে শুধুমাত্র প্রেশারটা লো, আমার দিদার যা অবস্থা আমারও সেম অবস্থা। মানে আমাদের না যখন তখন প্রেশার লো হয়ে যায় আর ভিটামিন একদম শরীরে কম।
আমি যতবারই ডাক্তারের কাছে যাই আমাকে এই কথাটাই শুনতে হয় যে তুমি কি খাওয়া দাওয়া করো না।
কি হলো? পর্তুগাল তো ঘুরে।
আর সেম আমার দিদারও এত পরিমাণ প্রেশার লো দুজনের যে কী বলবো। তো ওদিকে দিদাকে ওআরএসের জল করে দিয়ে দেখো আমি ঘর বারান্দা রান্নাঘর সবই কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু অর্ধেক ঝাঁট দিতে দিতে আমার দিদা এসেছে, তাই ভাবলাম যে ঝাঁটটা পরে দেবো, আগে দিদাকে জলটা করে দিই, সেটা খেতে থাক, আর তারপরে গল্প করতে করতে আমার কাজগুলো গোছানো হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম দিদাকে ওটা করে দিয়ে এখন দেখো পুরো কিন্তু ঘর বারান্দা ঝাড়ু লাগিয়ে দিয়েছি। জানো তো একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, এই ভিডিওটা না একটা অভ্যাসে পরিণত হয়েছে। মানে যখন তোমাদের কাছে না পোস্ট করি এত পরিমাণ খারাপ লাগে, হয়তো আমার সেরকম বন্ধু বান্ধব নেই, তবে যেটুকু আমার দাদা মানে দিদিরা হয়েছে বা বন্ধু হয়েছে, যেটুকু পরিবার হয়েছে, এতে কিন্তু আমি খুব খুশি। আর আমার মধ্যে একটা জিনিস আছে যে অল্প জিনিসে কিন্তু আমি খুশি হতে খুব পছন্দ করি। সেটা একবারে যে বেশি হতে হবে তার কোনো মানে নেই। যেটুকু আমার ফ্যামিলি মেম্বার হয়েছে 365 হোক আর যাই হোক, তো এইটুকুই আমার কাছে অনেক। আমি জানি আস্তে আস্তে আমার ফ্যামিলিটাকে আমি বাড়াতে পারবো, এই মনের মধ্যে জোরটাকে আমি রেখেছি। যাই হোক, তো এদিকে দেখো আগের দিন একটু বাজার করে আনা হয়েছিল কুমড়ো, তারপর তোমার ওই যে পটল। এখন তো পটলের ভীষণ পরিমাণ দাম, তবে জানো তো দেখেও লোভ সামলাতে পারলাম না, একটু চিংড়ি মাছ আনলে একটু পটল চিংড়ি করা যাবে, কিংবা পটল যে ভাজা, আমার তো বেশ ভালো লাগে পটল ভাজা। তো ভাবলাম যদি চিংড়ি মাছ আনি তাহলে একটু পটল চিংড়ি করে পাগলাকে দিয়ে দেবো, আর যেটা আমি পছন্দ করি পটল ভাজা সেটা একটু আমি করে নিতে পারবো। তো সে কারণে একটু পটল নেওয়া হয়েছে। আর এদিকে দেখো টমেটো আর লঙ্কা, এখন টমেটো আর লঙ্কারটা কম দাম যতটুকুনি দেখলাম আর কি। 1 কেজি টমেটো 10 টাকা, আর এদিকে 200 লঙ্কা হচ্ছে তোমার 10 টাকা। আবার 500 লঙ্কা যদি তুমি নাও তাহলে 20 টাকা, এরকমই কিছু একটা বলছিল। তো 500 নেওয়াটা ভাবছিলাম যে এইটুকু সংসারে অতটাও তো প্রয়োজন নেই, সেই নষ্ট হবে, তাই 200ই নিই। তো সে কারণে দেখো 200 লঙ্কা, কুমড়ো, পটল, টমেটো এগুলো আর কি আনা হয়েছে। এগুলো টুকটুক করে আমার এখন চলতে থাকবে। ছোট্ট একটা সংসার তো এইটুকুর মধ্যে আমার এনাফ। যাই হোক, তো এই যে সবজিগুলো আনা হয়েছে, এরপর গিয়েছিলাম স্নানে পুকুরে, আরও দু একটা কাজ ছিল পুকুরে গিয়ে আমার, সেগুলোকে গুছিয়ে স্নান করে কমপ্লিট করে এখন দেখো আর কি পুজোটা কমপ্লিট করছি। জানো তো আমার মনে হয় যে আমরা প্রতিটা মেয়ে, মানে আমরা প্রতিটা মেয়ে চাই আমাদের একটা সংসার হোক, বা আমরা সংসার করি, আমাদের সংসার জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একটা সুখে শান্তির সংসার থাকবে, নিজের সংসার, যে সংসারে কিন্তু মানে নিজের একটা অধিকার থাকবে। কিন্তু জানো তো ওই ভাবনা পর্যন্তই আমাদের ঠিক আছে, ওইটা না বাস্তবে আদৌ হয় না। বিশেষ করে এখনকার যুগে কটা মেয়ে শ্বশুরবাড়িতে ভালো থাকে বলতে পারো? তার থেকেও বড় কথা কটা মেয়ে শ্বশুরবাড়িতে, মানে শ্বশুরবাড়িতে কটা মেয়েকে মন বোঝে বলতে পারো? সবাই কিন্তু মেয়েটাকে ভুলই বোঝে, কিন্তু কটা মেয়ে মেয়েটার মন বোঝে বলতে পারো? এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে বলছি। তো তাই আমাদের স্বপ্নটা স্বপ্ন পর্যন্তই থাকে যে আমাদেরও একটা সংসার হবে, আমরা সবাই সংসার করতে চাই, এটা স্বপ্ন পর্যন্তই থাকে, এটার বাস্তবে হয় না গো। যাই হোক, যখন যেমন সেটাই চলে। তো এইদিকে দেখো পুজো কমপ্লিট করলাম, আর তারপরে এখন একটু ভেজে নিচ্ছি মানে আলু। আর আজকে সকালে টিফিনে থাকবে পান্তা আর আলু ভাজা, মানে বাসি ভাত আর কি আলু ভাজা। আর জানো তো আমার না বেশ ভালো লাগে, যখন যেটা হয় আমি কিন্তু তখন সেটাই খাই। এই নয় যে পান্তা খায় না বা এটা ওটা খায় না, না গো, যখন যেমন হয় সেটাভাবেই কিন্তু আমরা চালিয়ে নিই। তো এই আর কি, এটা পাগলারও আমারও। আজকের পান্তাটা অল্প ছিল তাই আজকে আমার একার জন্য হয়ে যাবে। ওকে যে টিফিনটা বানিয়ে দিয়েছি ওটা কিন্তু ও খেয়েও গেছে, নিয়েও গেছে। আর এই পান্তাটা আমার জন্য। আর এখন যেহেতু গরমকাল পড়ছে তাই কিন্তু পান্তাটা আমাদের চলতেই থাকবে। তোমরা কম বেশি হয়তো ভ্লগে দেখতেই পারবে যে সকালে টিফিনে পান্তা আছে। তো যাই হোক, আমার যেমন চলে আমি সেভাবেই চালিয়ে নিই। অনেকেই আছে না যে পান্তা খায় না বা কিছু না, আমাদের মধ্যে ওসব নয়, সব কিছুই আমরা খেতে পারি। তো যাই হোক, এদিকে দেখো লঙ্কার যে বোটাগুলো সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে না লঙ্কাটা বেশ ভালো দিন মানে অনেক দিন পর্যন্ত চলে, লঙ্কা ভালো থাকে, সেগুলোকে করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল 5টায়। টাটা।